নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি DrRajdipMondal, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, শীত শুরু হলেই আমরা অনেকেই দেখি গোড়ালি শুকিয়ে যায়, ফেটে যায়, কখনো কখনো রক্তও বের হয়। আজ তাই আমি আপনাদেরকে বলবো কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে এবং সেই সঙ্গে কয়েকটি ঘরোয়া উপায়ে আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তাই আজকে ভিডিওটি বন্ধুরা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করব, যদি আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে তাতে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকে আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেই সাথে একটি লাইক করে দিন আর অনেক অনেক করে শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। পুজোর পরেই আবহাওয়ার বদল হতে শুরু করে। রাতের দিকে বাতাস যেন হালকা হালকা ঠান্ডা অনুভব করায়, অর্থাৎ শীত শীত ভাব লাগে রাতের দিকে। এই মরশুমে কি হয়, ঠোঁট ফাটতে শুরু করে, কারোর গোড়ালি ফাটতেও শুরু করে এবং এই সমস্যায় কিন্তু অনেকেই নাজেহাল হয়ে যান। এর একটা নির্দিষ্ট প্রতিকার পাওয়ার জন্য অনেকেই আকুল হয়ে ওঠেন। আর কি হয়, এই সমস্যা আরো বাড়াবাড়ি এই কারণে হয় আমাদের কর্মব্যস্ত জীবন। এই ব্যস্ত জীবনে আমরা সময়ই দিতে পারি না গোড়ালিকে ঠিকভাবে পরিচর্যা করার, ঠিকমতো পরিচর্যা করতেই পারি না সময়ের অভাবে। তাই এরকম সমস্যা বেশি গুরুতর হয়ে ওঠে আমাদের জন্য। তাই বন্ধুরা, আজকে আমরা জেনে নিই এই গোড়ালি ফাটার ব্যাপারে একটু বিস্তারিতভাবে, এটা কেন ফাটে এবং এর জন্য গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধগুলি কি কি এবং এর জন্য কি কি গুরুত্বপূর্ণ ঘরোয়া উপায় মেনে চলতে হবে। তা প্রথমেই আমরা জেনে নিই গোড়ালি ফাটার অন্যতম কারণগুলি কি কি। গোড়ালি ফাটার সাধারণ যে কারণগুলো, তার মধ্যে এক হচ্ছে ত্বকের অতিরিক্ত শুষ্কতা, দুই হচ্ছে পর্যাপ্ত জল না পান করা, তিন হচ্ছে ভিটামিন ই ও জিঙ্কের অভাব, চার হচ্ছে শীতের ঠান্ডা আবহাওয়ায় রক্ত সঞ্চালন কমে যাওয়া। সাধারণত এই কটা কারণের জন্য গোড়ালি ফেটে থাকে আমাদের। এবার আমরা চলুন জেনে নিই যে গোড়ালি ফাটার সমাধানের জন্য প্রধান হোমিওপ্যাথিক ওষুধগুলি সম্পর্কে। প্রথমেই বলতে হয় গ্রাফাইটিসের কথা। Graphites 30, এটি কোন লক্ষণের ক্ষেত্রে ব্যবহৃত হয় না, যাদের গোড়ালি খুব মোটা, রুক্ষ, খুব সহজেই ফেটে যায়, ফাটার মধ্যে তরল থাকে, একটু চ্যাটচ্যাটে তরল থাকে, চটচটে, এবং সেই সঙ্গে ব্যথা থাকে, আর ঠান্ডা আবহাওয়ায় আরো বেড়ে যায়, এরকম লক্ষণের ক্ষেত্রে গ্রাফাইটিস অন্যতম মেডিসিন। এই গ্রাফাইটিস 30কে দিনে একবার করে কম করে 10 দিন ব্যবহার করতে হবে, তারপর ওয়েট অ্যান্ড অবজার্ভ করতে হবে। Next medicine petroleum 30।
Petroleum 30 সেই লক্ষণের ক্ষেত্রে ব্যবহৃত হয় যেখানে ত্বক খুব বেশি শুষ্ক, ফাটা এবং শক্ত হয়ে যায় ঠান্ডা আবহাওয়ার জন্য। অর্থাৎ শীতের আবহাওয়ায় শীতকালে চামড়া প্রচন্ড রুক্ষ হয়ে যাচ্ছে, শুষ্ক, ফাটা এবং শক্ত হয়ে যায়, এইরকম লক্ষণের ক্ষেত্রে। এবং গোড়ালি ফেটে সেই জায়গা থেকে রক্ত বের হওয়া, তার সঙ্গে প্রচন্ড ব্যথা থাকা, প্রতি শীতকাল আসলেই সমস্যা বৃদ্ধি, এইরকম অবস্থার ক্ষেত্রে Petroleum 30 দারুণভাবে কাজ করে। এই Petroleum 30কে সকালে এবং রাত্রে করে খেতে হবে কম করে 7 থেকে 10 দিন। নেক্সট Sulphur 30। যদি গোড়ালি ফাটার সঙ্গে চুলকানি থাকে, জ্বালা করা অনুভূতি থাকে এবং সেই জায়গা থেকে দুর্গন্ধ যদি বেরোতে থাকে এবং এই ফাটা অবস্থাটা গরমে একটু আরাম বোধ করে, অর্থাৎ এই গোড়ালি ফাটার যে চুলকানি জ্বালা করা অনুভূতি সেটা যদি গরমে গরম লাগে বা গরম অনুভব করানো হয়, অ্যাপ্লিকেশন করানো হয়, তাহলে একটু আরাম বোধ হয় এবং ঠান্ডায় আরো বেড়ে যায়, এরকম লক্ষণের ক্ষেত্রে Sulphur 30। Sulphur 30কে সকালে একবার করে এক সপ্তাহ দিতে হবে। নেক্সট Calcarea Fluor 6X। এটি সেই সমস্ত ব্যক্তিদের জন্য অ্যাপ্লিকেবল হয় যাদের ত্বক এবং নখ খুব দুর্বল, খুব সহজেই ফেটে যায়, নখ ব্রিটল হয়, ভেঙে যায়, এরকম প্রবণতা ব্যক্তিদের ক্ষেত্রে Calcarea Fluor 6X। তবে এক্ষেত্রে এই গোড়ালি ফাটার ক্ষেত্রে Calcarea Fluor 6X কে বলতে পারেন একেবারে স্পেসিফিক, যে কোনো লক্ষণ ভিত্তিক যাই মেডিসিন আসুক না কেন তার সঙ্গে এটিকে আপনারা স্পেসিফিক হিসেবে ব্যবহার করতে পারেন। এই Calcarea Fluor 6X এই ওষুধটিকে 4টি করে ট্যাবলেট দিনে দুবার করে ব্যবহার করতে হবে। তো এই তো গেল ইন্টারনাল মেডিসিন, অর্থাৎ খাওয়ার। এইরকম অবস্থার জন্য, অর্থাৎ এই গোড়ালি ফাটার জন্য শুধু ওষুধ খেলেই হবে না, এই ওষুধ খাওয়ার পাশাপাশি আপনাকে এক্সটার্নাল ব্যবহারও কিন্তু করতে হবে, অর্থাৎ বাহ্যিক ব্যবহারও করতে হবে, করাটা খুব জরুরি। আর এর জন্য আপনাদেরকে যেটি ব্যবহার করতে হবে, রাতে ঘুমানোর আগে ক্যালেন্ডুলা অয়েনমেন্ট বা গ্রাফাইটিস অয়েনমেন্ট গোড়ালিতে লাগিয়ে মোজা পরে শুয়ে পড়তে হবে। এইভাবে যদি আপনারা এই বাহ্যিক প্রয়োগগুলো করতে পারেন তাহলে দেখবেন আপনারা অনেক পার্থক্য অনুভব করছেন। তো এইতে গেল খাওয়ার কথা এবং তার সঙ্গে এক্সটার্নালের কথা। এবং এই ওষুধ ব্যবহারের পাশাপাশি কয়েকটি ঘরোয়া উপায় কিন্তু মেনে চলাটা অত্যন্ত জরুরি। চলুন সেই ঘরোয়া উপায়গুলিকে একটু জেনে নেওয়া যায়। এক নম্বর হচ্ছে প্রতিদিন গরম জলে পা ভিজিয়ে রাখতে হবে। দুই হচ্ছে যে নারকেল তেল অর্থাৎ কোকোনাট অয়েল বা গ্লিসারিন লাগাতে হবে। তিন হচ্ছে দিনে প্রচুর জল পান করতে হবে। চার হচ্ছে আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, সেটা হচ্ছে মধু। এই মধুকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিসেপটিক উপাদান।
গোড়ালি ফাটার যে ত্বক তাকে জুড়ে দিতে সাহায্য করে কিন্তু এই মধু। তার জন্য কিন্তু আপনারা এই মধুকে ব্যবহার করতে পারেন। তবে এটাকে কিভাবে ব্যবহার করতে হবে? মধু এবং তার সঙ্গে গরম জল একসঙ্গে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করতে হবে। তারপর সেই মিশ্রণটিকে আলতোভাবে আপনার গোড়ালিতে লাগিয়ে মোজা পরে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ থাকার পর, অর্থাৎ মিনিমাম 10 থেকে 30 মিনিট থাকার পর মোজাটা খুলে পাটাকে হালকাভাবে ধুয়ে নিয়ে শুয়ে পড়তে হবে। এইভাবে যদি আপনারা সপ্তাহে 3-4 দিন করতে পারেন, দেখবেন অনেক পার্থক্য অনুভব করছেন, অনেক উপকার পাবেন। নেক্সট যে উপায় সেটা হচ্ছে আপনাদের হাতের কাছে থাকা আরেকটি উপাদান কলা। এই কলাকে ব্যবহার করে আপনি আপনার গোড়ালি ফাটাকে নির্মূল করুন। এর জন্য কি করতে হবে না, একটি কলা ভালো করে চটকে নিতে হবে, নিয়ে ওই ফাটা গোড়ালিতে লাগাতে হবে। তবে এই পেস্ট করা কলাকে লাগানোর আগে কলার যে খোসা, সেই খোসাটা দিয়ে 5 মিনিট ধরে ভালো করে ঘষে নিতে হবে গোড়ালিটা। নিয়ে এই পেস্ট করা কলাকে লাগিয়ে দিন, দিয়ে মোজা পরে নিন, নিয়ে ওইভাবে 10 থেকে 30 মিনিট রাখুন, তারপর পাটাকে হালকাভাবে ধুয়ে নিন। এইভাবে সপ্তাহে 2-3 দিন করুন, দেখবেন অবশ্যই আপনারা সুফল পাচ্ছেন। তো বন্ধুরা, গোড়ালি ফাটাকে একদমই অবহেলা করবেন না বন্ধুরা। হোমিওপ্যাথি চিকিৎসায় কিন্তু এর স্থায়ী সমাধান সম্ভব। তাই যদি আজ আপনাদের এরকম সমস্যা থেকে থাকে, শীত আসতে শুরু করলো, এখন থেকেই প্রিভেনশন নেওয়া শুরু করুন, দেখবেন অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি ভালো লেগে থাকে আজকের আলোচনা, তাহলে একটি লাইক করে দিন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন। আর এখনো পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটিকে তাতে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আমি DrRajdipMondal, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে আবার একটি নতুন বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।